আমরা দেখি আওয়ামী লীগ ক্ষমতার বাইরে গেলে জামাত নিষিদ্ধের দাবি করে, কিন্তু ক্ষমতায় আসলে জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না। আওয়ামী লীগ বিএনপির জামাতের এদের একে অপরের সাথে এদের ঐতিহাসিক সম্পর্ক এবং ঐতিহাসিক বিরোধ আছে।
নিষিদ্ধের দাবিটা কিন্তু জনমতের, সকলে এটা বলছে, কিন্তু বিএনপি এবং জামাত ইসলাম সেটা চাচ্ছে না। তারা তারা একটা অনুরাগ দেখাচ্ছে। সেই অনুরাগ কি এবি পার্টি দেখাচ্ছে বা এবি পার্টি কি বলবে, আপনি কি বলবেন?
দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার এটা তো একটা দাবি হতে পারে না, কেন আপনি কাউকে তো ফাঁসির দাবি করতে পারেন না, আপনি বিচারের দাবি করতে পারেন। বিচারে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কি হবে না সেটা তো যারা বিচার করবেন, বিচারের দায়িত্বে যারা আছে তারা ঠিক করবেন। এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটাকে আমরা সেভাবে বলি না, আমরা বলি যে আওয়ামী লীগকে যথাযোগ্য বিচার করতে হবে। এখন আওয়ামী লীগের বিচারটা কি ব্যক্তিদের হবে না দলের হবে? আমি আমাদের বক্তব্য হচ্ছে দুপক্ষেরই হবে। ব্যক্তিরাও দায়ী এবং আওয়ামী লীগ দল আকারেও দায়ী, কারণ আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তেই গুলি করা হয়েছে। আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তেই ছাত্রলীগের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপরে হামলে পড়েছে, ছাত্রদের উপর আঘাত করেছে, গুলি করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে। এবং আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তে প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখি তারা অস্ত্র উঁচিয়ে গুলি করেছে। তো সেজন্য আমি বলবো যে আওয়ামী লীগের বিচার করতে হবে। বিএনপি কি বললো, জামাত কি বললো, এটা নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না, কারণ রাজনৈতিক নেতারা অতীতেও আমরা দেখেছি এরশাদের পতনের পরে যেখানে একটা ঐকমত্য ছিল যে এরশাদের সাথে কেউ রাজনীতি করবে না, সেখানে আমরা দেখেছি বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে, এরশাদকে জোটে নিয়েছে। জামাতকে নিয়েও এই ধরনের কি কথা হয়েছিল, কিন্তু পরে দেখা গেলো যে বিএনপি জামাতের সাথে জোটে গিয়েছে এবং আওয়ামী লীগও জামাতের সাথে জোটবদ্ধ হয়ে আন্দোলন করেছে এবং জামাতের নেতাদের কাছে ভোটের জন্য ধর্ণা দিয়েছে। এ ধরনের অনেক এভিডেন্স আমাদের কাছে আছে। সুতরাং আওয়ামী লীগ বিএনপির জামাতের এদের একে অপরের সাথে এদের ঐতিহাসিক সম্পর্ক এবং ঐতিহাসিক বিরোধ আছে। এবং আওয়ামী লীগের সাথে জামাতের বিষয়টা তো আরও মজার ব্যাপার, কারণ আমরা দেখি আওয়ামী লীগ ক্ষমতার বাইরে গেলে জামাত নিষিদ্ধের দাবি করে, কিন্তু ক্ষমতায় আসলে জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না, আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করে না, বরং এবার দেখেছি নিষিদ্ধ করেছে, কিন্তু এমন একটা অযৌক্তিকভাবে নিষিদ্ধ করেছে যেটা বরং জামাতের জন্য আরও ফেভারেবল ছিল। একইভাবে আপনি যদি বিএনপির বিষয় দেখেন, আমরা দেখব যে বাকশালের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের একটা পরিসমাপ্তি হয়েছিল, কিন্তু বহুদলীয় গণতন্ত্রের নামে জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন এবং হাসিন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনাও জিয়াউর রহমানের শাসনামলে হয়েছে। তো এই জন্য আমরা যেটা মনে করি, আওয়ামী লীগ বিএনপির এই যে নিষিদ্ধ না করার দাবি বা তাদের সাথে একসাথে রাজনীতি করার যে দাবি, এটা তাদের ঐতিহাসিক চরিত্রের কারণে হয়তো এটা হয়। আমরা সুস্পষ্টভাবে বলছি আওয়ামী লীগের অপকর্মগুলোর প্রত্যেকটার সুনির্দিষ্ট বিচার করতে হবে এবং সেই বিচারে যদি আওয়ামী লীগের দলীয়ভাবে তার কর্মকাণ্ডের উপরে কোনো বাধা আসে, সেই কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আসে, সেই কর্মকাণ্ডের উপরে নানা ধরনের আইনি অবরোধ আসে, সেটা আইনি প্রক্রিয়ায় আসবে। এটা আমরা কোনো দাবি করবো না যে এটাই করতে হবে ওইটাই করতে হবে। আমরা শুধু একটাই বলবো যে আওয়ামী লীগের যথাযোগ্য যথোপযুক্ত দাবি বিচার করতে হবে।